সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে সংবাদটি সেটি এই মুহূর্তে আমেরিকাতে trump এবং ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর মধ্যে বৈঠক সম্পন্ন হয়েছে এবং তারা সাংবাদিকদের সামনে এসে গাজার শান্তি চুক্তি বা শান্তি আলোচনা নিয়ে বক্তব্য রেখেছেন এবং সেখানে trump বলেছেন যে যুদ্ধবিরতি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যদি হামাস এই বিশ দফা যে ডিমান্ড করা হয়েছে সেটি হামাস মেনে নেয় তাহলে সেটি বাস্তবায়িত হবে, অর্থাৎ সেভেন্টি টু আওয়ার্স অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে হামাস যদি নির্দিষ্ট পরিমাণ ইসরায়েলি যাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে যদি ফেরত দেয়া হয় তাহলে সেই শান্তি আলোচনার সূচনা হবে। তাৎক্ষণিকভাবে ইসরায়েলে বন্দী থাকা ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া হবে এবং জরুরি খাদ্য সহায়তা বা ত্রাণ সামগ্রী প্রেরণের সুযোগ দিবে ইসরায়েল। সেই বহুল প্রত্যাশিত শান্তি চুক্তি বা শান্তি আলোচনা আশা করি হবে এবং সেটি উভয় পক্ষের ব্যালেন্স হবে, সেটি সকলের প্রত্যাশা। বিশেষ করে হামাস বলছে যে তারা সেই যে বিশ দফা সেটি লিখিত তারা পায়নি। আর আরেকটি বলা হয়েছে যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রে রাষ্ট্রে গঠনেরও সম্ভাবনা থাকবে সেই ঘোষণায়। বিশ দফা ঘোষণায় আরো যেটি থাকছে যে trump এই বিশ দফা ঘোষণার পর যে ইন্টারিম সরকার বা শান্তি আলোচনার প্রধান হিসেবে trump থাকবেন এবং সেখানে ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারেরও থাকার কথা রয়েছে। সো আমি একটু আপনাদেরকে পড়ে শোনাবো সেই আজকের যে সংবাদটি সেটি কি রয়েছে। সেখানে আমি যদি যে আমি আপনাদেরকে পড়ে শোনাবো, সেটি হচ্ছে যে ওয়াশিংটনে হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে গাজা শান্তি আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump জানিয়েছেন শান্তি চুক্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। তবে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস জানিয়েছে হোয়াইট হাউস প্রকাশিত বিশ দফা দাবি শান্তি পরিকল্পনা তাদের কাছে আনুষ্ঠানিকভাবে পাঠানো হয়নি। trump বলছেন হামাস পরিকল্পনায় সম্মত না হলে বা কার্যকর না করলে নেতানিয়াহুকে হামাস ধ্বংসে যা করতে হয় তা পূর্ণ মার্কিন সমর্থন দেওয়া হবে। অন্যদিকে নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন হামাস অস্বীকার করলে ইসরায়েল কাজ শেষ করে ফেলবে।
এখন কাজ কি শেষ করে ফেলবে সেটি বলার অপেক্ষা রাখলা রাখে না। আরো হয়তো তাদের উপরে নির্যাতন বাড়ানো হতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী অবিলম্বে সামরিক অভিযান বন্ধ করতে হবে। এর অংশ হিসাবে চুক্তিতে যেটি আগে বলেছিলাম যে বলা হচ্ছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে হামাসকে বিশ জন জীবিত ইসরায়েলিকে ইসরায়েল জিম্মির মুক্তি মুক্তি এবং নিহত বলে ধারণা করা আরো দুই ডজনেরও বেশি ইসরায়েলির মরদেহ হস্তান্তর করতে হবে। বিনিময়ে ইসরায়েল শত শত আটক গাজাবাসীকে মুক্তি দেবে এবং তাৎক্ষণিকভাবে গাজায় মানবিক সাহায্য পাঠানো হবে। পরিকল্পনায় বলা হয়েছে, গাজা প্রশাসনে হামাসের কোনো ভূমিকা থাকবে না, তবে ভবিষ্যতে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের সম্ভাবনা খোলা থাকবে। আর এই শান্তি পরিকল্পনার বাস্তবায়ন তদারকির জন্য একটি শান্তি বোর্ড গঠনের প্রস্তাবও রাখা হয়েছে, যেখানে নেতৃত্ব দেবেন trump নিজে। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও এতে অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেছেন বলে জানান trump. এর আগে হোয়াইট হাউসে নেতানিয়াহু কাতারের আমিরকে ফোন করে চলতি মাসে দোহায় ইসরায়েলি হামলার ঘটনায় ক্ষমা চান বলে মার্কিন গণমাধ্যম সিবিএস জানিয়েছে। আরো যে বিশ দফার যেটি আরো রয়েছে যে দুই পক্ষ যদি পরিকল্পনা মেনে নেয় তাহলে অবিলম্বে যুদ্ধ স্থগিত হবে, সামরিক অপারেশন স্থগিত রাখা হবে। যুদ্ধবিরতির পর ইসরায়েল নির্ধারিত সীমান্ত রেখায় সৈন্য প্রত্যাহার করবে ধাপে ধাপে। বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত ও মৃত সব ইসরায়েলি জিম্মি ফিরিয়ে দেয়া হবে, দিতে হবে সেটি বলা হচ্ছে। বন্দি রিলিজ, জিম্মি মুক্তির পর ইসরায়েল দুইশো পঞ্চাশ জন লাইফ সেন্টেন্স প্রাপ্ত অর্থাৎ আজীবন কারাভোগী দুইশো পঞ্চাশ জনকে মুক্তি দিবে। একই সঙ্গে সতেরোশো জন গাজাবাসীকে মুক্তি দিবে যারা সাত অক্টোবর দুই হাজার তেইশের পর গ্রেপ্তার হয়েছেন। আর হামাস সদস্যদের বেলায় বলা হয়েছে, যারা অস্ত্র ত্যাগ করে শান্তিসম্মত সহাবস্থান অবস্থা অবদান রাখবে তারা মাফ পাবেন। যারা গাজা ছাড়তে চায় তাদের নিরাপদে রাস্তায় দেশান্তরিত করার সুযোগ থাকবে। অন্যদিকে গাজার অবকাঠামো, জল, বিদ্যুৎ, পানি সেবা, রাস্তা, হাসপাতাল ইত্যাদি দ্রুত পুনরুদ্ধার বা পুনর্নির্মাণের ব্যবস্থা করে দেওয়া হবে। হিউম্যানিটেরিয়ান সাহায্যের সরবরাহ উভয় পক্ষ এবং আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘ, রেড ক্রিসেন্ট ইত্যাদি অংশ নেবে এবং সাহায্যকে রাজনৈতিক চাপা চাপ ছাড়া রাখা হবে। আর গাজার প্রশাসন সম্পর্কে যেটি বলা হয়েছে, একটি অস্থায়ী ইন্টারিম সরকার গঠন হবে যাকে যাতে প্রযুক্তিবিদ, বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক সদস্যদের সঙ্গে পরিচালনা তাদেরকেও রাখা হবে।
ভবিষ্যতে গাজার ভবিষ্যৎ এবং ফিলিস্তিন রাষ্ট্র, যদিও হামাস গাজার প্রশাসনের অংশ নেবে না, প্রস্তাবে ভবিষ্যতে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সম্ভাবনা রাখা হয়েছে। এই যে ছিল উল্লেখযোগ্য যে এখন যে আলোচনা চলছে গাজা বিষয়ে, সেটি আরো হয়তো বিস্তারিত আপনাদেরকে আগামীকাল অথবা পরবর্তী নিউজে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।